সম্প্রতি কলকাতার এক পাঁচতারা হোটেলে সৃষ্টি ডান্স একাডেমি একটি বৈশাখী আড্ডার আয়োজন করে। ওই দিন সেখানে টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি সহ ভারতীয় সঙ্গীত জগতে বেশ কয়েকজন স্বনামধন্য ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। একাডেমির কর্ণধার ইন্দ্রাণী গাঙ্গুলির উদ্যোগে অনুষ্ঠানটি পরিচালিত হয়। ওই দিনের অনুষ্ঠানে অতিথি আসনে উপস্থিত ছিলেন পণ্ডিত প্রদ্যুৎ মুখোপাধ্যায়, অনিন্দ্য সরকার, লিলি চক্রবর্তী, মৈনা মুখার্জি, তনুকা চ্যাটার্জি, পণ্ডিত মল্লার ঘোষ এবং মল্লিকা ঘোষের মতো বিশিষ্ট ব্যক্তিত্বরা। ওনাদের সংবর্ধনা জানানোর সাথে সাথে বিশেষ সম্মানের সাথেও পুরস্কৃত করেন ইন্দ্রাণী গাঙ্গুলি। এছাড়াও অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন কলকাতা শহরের আরও অনেক খ্যাতনামা শিল্পীরা।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.